পয়েন্ট দেখিয়ে বুঝিয়ে আবার এখানে নিয়ে আসি বাবু। একটাই কথা বলবো, বেশি কথা বললে কিন্তু আমি যাবো না বাবু। এখানে মেলা।
আমরা হাজারদুয়ারির মেন গেটের দিকে এগিয়ে যাচ্ছি হাজারদুয়ারি দেখার আনন্দে। টিকিট কাউন্টার থেকে দুটো টিকিট কেটে নিলাম, যার এক একটি টিকিটের মূল্য 25 টাকা। তো দেখুন, আমরা কিন্তু হাজারদুয়ারির মধ্যে ঢুকে গেছি। এই হচ্ছে হাজারদুয়ারির টিকিট কাউন্টার। তো টিকিট কাউন্টার ছেড়ে এবার আমরা আস্তে আস্তে হাজারদুয়ারির যে পুরো চত্বর, যে এলাকা, সেই এলাকা এখন ঘুরে ঘুরে দেখাবো। বাংলার ইতিহাসের এক গৌরবময় নিদর্শন হল এই হাজারদুয়ারি। এই প্রাসাদটি ভাগীরথী নদীর তীরে অবস্থিত। এই প্রাসাদটির ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছিল 9 আগস্ট 1829 সালে, যা শেষ হয়েছিল 1837 সালে। দেখুন, হাজারদুয়ারিতে ঢোকার যে মেন গেট, সেই মেন গেটটা কিন্তু এখন আমরা এগোচ্ছি। দেখুন, সেখানে কিন্তু অনেক ভিড় জমে আছে। এই মেন গেট দিয়েই কিন্তু হাজারদুয়ারির ভিতরের যে ইতিহাস, সে সমস্ত ইতিহাস দেখা যায়। দেখুন, গেটের দুই পাশে কিন্তু দুটো নির্দেশিকা দেওয়া হয়েছে, এগুলো আপনাকে মেনেই কিন্তু ভিতরে যেতে হবে। এই হাজারদুয়ারি ছিল তিনতলা বিশিষ্ট, যার নিচে অফিসিয়ালি কাজকর্ম করা হতো এবং দ্বিতীয় তলায় চলতো বিচার কার্য সম্পন্ন প্রক্রিয়া, আর তিনতলায় থাকতো ইংরেজ বড় বড় অফিসাররা। হ্যালো বন্ধুরা, আজ আমরা চলে এসেছি মুর্শিদাবাদ ভ্রমণ করতে। মুর্শিদাবাদের যে হাজারদুয়ারি, সেই হাজারদুয়ারি দেখার জন্যই আমরা চলে এসেছি। তো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে।
বাংলার ইতিহাসের এক গৌরবময় অধ্যায় হলো এই হাজারদুয়ারি। এই হাজারদুয়ারিতে আছে 1000টি দরজা এবং টোটাল আছে 1000টা দরজা, যেখানে 100টি দরজা আছে আসল। এই কারণেই ফেক দরজা বানানো হয়েছিল যে শত্রুরা যাতে খুব সহজে তাদেরকে না ধরতে পারে। শত্রুদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্যই কিন্তু তারা এই 100টি দরজা আসল বানিয়েছিল। এই হাজারদুয়ারি তৈরি হয়েছিল 1837 সালে, যা তৈরি করেছিলেন নবাব হুমায়ুন জা। এটি তৈরি করেছিলেন ইউরোপীয় ভাস্কর স্থাপত্য ডানকন ম্যাকওয়েল, যেটা গ্রিক ডিজাইনে এই হাজারদুয়ারি তৈরি করা হয়েছে। বর্তমানে এটা একটি মিউজিয়ামে পরিণত হয়েছে। এখানে আছে বিভিন্ন যে গভর্নর জেনারেল তাদের বিভিন্ন অস্ত্রশস্ত্র, পোশাক আশাক এবং নবাবদের বিভিন্ন অস্ত্রশস্ত্র ও তাদের সরঞ্জাম। বাংলার ইতিহাস মানেই সবার আগে এই হাজারদুয়ারির কথা উঠে আসে, যেটা তথা বাংলা নয়, সারা বিশ্বের এক ঐতিহ্যময় এক নিদর্শন। হাজারদুয়ারির এই গোল গোল পিলার ও কাঠামো গ্রিক স্থাপত্য শৈলকে অনুসরণ করেই করা হয়েছিল। এই প্রাসাদটি নির্মাণ করতে মোট খরচ হয়েছিল 16.50 লক্ষ সোনার কয়েন।
দোতলা ওঠার যে সিঁড়ি, সেই সিঁড়ির দুই পাশে দুটো সিংহের মূর্তি রয়েছে, যেগুলি রাজকীয় ভবনের সৌন্দর্য বৃদ্ধিতে ভীষণভাবে সহযোগিতা করছে। প্রত্যেকটা সিঁড়ি কি সুন্দর চওড়া ও মসৃণ প্রকৃতির।
স্লিপটা কত দাম জানিস? 1 টাকা স্লিপ নিলে তোর কত 1 টাকা চ্যানেল
মুর্শিদাবাদ শহর থেকে যেদিকেই তাকাই যেন মনে হয় ইতিহাসে সমৃদ্ধ এক একটি নিদর্শন দাঁড়িয়ে আছে।
দেখ এটা ভিউ।
মুর্শিদাবাদ শহরের আরও একটি গৌরবময় ইতিহাস হল ক্লক টাওয়ার বা ঘড়িঘর। এই ঘড়িঘরটি HazarduariPalace ও ইমামবাড়ার মধ্যবর্তী স্থানে অবস্থিত। এটি বিগ বেন অফ মুর্শিদাবাদ নামেও পরিচিত। এই ঘড়িঘরের ডিজাইন করেছিলেন সাগর মিস্ত্রি। এই ঘড়িঘরের মুখ পূর্ব দিকে অর্থাৎ ভাগীরথী নদীর দিকে করা হয়েছে, যাতে নদীপথে চলাচলকারী যাত্রীরা খুব সহজেই টাইম বুঝতে পারে। এই ঘড়িঘরের সর্বশেষ ওপরে রয়েছে একটি বড় ঘন্টা। সেই ঘন্টা বাজার ফলে সাধারণ মানুষ টাইম সম্পর্কে বুঝতে পারত।
হ্যালো বন্ধুরা, আজ আমরা মুর্শিদাবাদ ভ্রমণে এসেছি। মুর্শিদাবাদের যে ঘড়িঘর, সেই ঘড়িঘর এক ঐতিহ্যময় ঘড়িঘর, যেটার মাধ্যমে নবাবের আমলে বিভিন্ন টাইমের যে সিগন্যাল, সেই সিগন্যাল দেওয়া হতো।
মুর্শিদাবাদ শহরের আরও একটি গৌরবময় নিদর্শন হল এই বাচ্চাওয়ালি তোপ বা কামান। এটি হাজারদুয়ারি প্রাসাদ ও ইমামবাড়ার মধ্যবর্তী স্থানে এবং মদিনা মসজিদের পূর্ব দিকে অবস্থিত। বাচ্চাওয়ালি তোপ নামকরণ এই কারণেই হয়েছে যে একমাত্র একবারই এই কামানটা চালানো হয়েছিল এবং তার যে ভয়াবহ শব্দ আশেপাশের গর্ভবতী মহিলাদের উপর প্রভাব পড়েছিল।
বাংলার ইতিহাসের এক গৌরবের অধ্যায় হলো এই হাজারদুয়ারি। এই হাজারদুয়ারি যুগ যুগ ধরে এক ইতিহাসের সাক্ষী হিসাবে বহন করে চলেছে, যেটা দেখার জন্য দেশ দেশান্তর থেকে এই প্রাসাদটি দেখার জন্য লোকজন ভিড় করে। এটি তৈরি হয়েছিল 1837 সালে। সেই সময় নবাব ছিল নবাব হুমায়ুন জা। এটি তৈরি করেছিলেন ইউরোপীয় এক স্থাপত্য শিল্পী ডানকন ম্যাকওয়েল্ড, যার ডিজাইন গ্রিক দেশের ডিজাইনকে ফলো করেই এই ডিজাইন করা হয়েছিল। এটা বর্তমানে একটি মিউজিয়ামে পরিণত হয়েছে, যেখানে ইংরেজ গভর্নর তাদের যে আসবাবপত্র, তাদের যে পোশাক, অস্ত্রশস্ত্র সেই সব রাখা আছে এবং নবাব পরিবারের যে সমস্ত যুদ্ধ করার যে কৌশল, যে অস্ত্রশস্ত্র, পোশাক, সেগুলোও এখানে বর্তমানে রাখা আছে। তাই এটি বর্তমানে একটি মিউজিয়াম হিসাবেই পরিচিত, যেটা বর্তমানে দেখভাল করছে Archaeology of Survey of India, যার তত্ত্বাবধানে বর্তমানে রয়েছে।
প্রচুর টিয়া পাখির বাসস্থান হলো এই হাজারদুয়ারি। দেখুন কি শব্দ ও আনন্দে মেতে উঠেছে তারা।
টিয়া পাখির উৎপাত। দেখুন আমাদের কিন্তু বেরিয়ে যাওয়ার এই গেট। দেখুন সন্ধে লেগে গেল, তাই এবার আমরা এই হাজারদুয়ারি চত্বর থেকে বেরিয়ে যাব।
লাস্ট টাইমের ব্যাপার।
দেখুন হাজারদুয়ারির যে নাইটের যে ভিউ, যে সৌন্দর্য, সেই সৌন্দর্যটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন কি সুন্দরভাবে চারিদিক লাইটে সুসজ্জিত, আপনারা বুঝতেই পারছেন। দেখুন দেখুন এই হাজারদুয়ারিতে আপনারা যখনই আসবেন, সকাল 9টায় এই হাজারদুয়ারির গেট খোলা হয় এবং সন্ধ্যা বৈকাল 5টা 5:30টার দিকে এই গেট বন্ধ করে দেওয়া হয়। দেখতেই পাচ্ছেন হাজারদুয়ারি বর্তমানে কিন্তু লাইট জ্বালানো হয়ে গেছে। এবার এটা গেট, সম্পূর্ণ গেট বন্ধ করে দেওয়া হচ্ছে। তো দেখুন আমরা কিন্তু এই দেখুন সেই টিকিট ঘর গেট, তো আমরা সেম দেবে বেরিয়ে যাচ্ছি এখন সেই গেট দিয়ে। তো আপনারা চাইলে এই টাইমের মধ্যে আসতে পারেন।